দেশে এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন। দেখেন কতটা ঝকঝকা ফকফকে প্রিন্ট হচ্ছে।
একবারে এবার ডিজিটাল প্রিন্ট।
বা এখানে তো আসলে অনেক শব্দ, চলেন আমরা আমাদের শোরুমে যে দেখাই, তার আগে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট যে আমাদের কত ফাস্ট তৈরি। এটা হচ্ছে দেখেন আমাদের গ্রে কাপড়, আর এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস শুধু নামতেছে ডে বাই ডে।
আচ্ছা, মূলত আপনারা তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি এবং কি পরিমাণ কালেকশন দেখেন আমাদের নামতেছে, নতুন নতুন কালেকশন।
এখানে কি ওয়াশ হচ্ছে? এখানে
হ্যাঁ, এই দেখেন এখানে ওয়াশ হচ্ছে, প্রসেস সবকিছু এখানে হয়ে যাচ্ছে, আর এখান থেকে ডাইরেক্ট সরাসরি সব কারখানায় চলে যাবে, পাবেন।
বড় বড় পেজের যত কালেকশন সব কি আপনাদের এখান থেকে নাই?
জি, আমার বাংলাদেশের যত বড় বড় পেজ মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই আমার চিনে, আমরা সব পেজেই কম বেশি মাল দিচ্ছি।
আচ্ছা, আর
অরিজিনাল পাকিস্তানির চাইতে কোনো অংশে কম হবে না।
এদিকে কিন্তু সেলাই করে করে কিন্তু ভাইরা কিন্তু বাংলাদেশের 64 জেলা চলে আসছে। দেখেন কি পরিমাণ পার্সেল। আর এম
মুসলিম কাপড়ের উপরে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে। তবে আগামী ঈদের সর্বোচ্চ হিট হবে এই প্রোডাক্টটা, লাক্সারি ব্র্যান্ডের ফাতেমা কটন। যারা উদ্যোক্তা হতে চান টাকা ছাড়া, যে ভাই আমার টাকা নাই, ব্যবসা করতে গেলে আপনার একটা পেজ থাকতে হবে। আমি আজকের ভিডিওতে সেই সব লোকেদের খুঁজতেছি যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, এগুলো দেখলে আসলে কলিজা ঠান্ডা হয়ে যায়। দেখেন সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। এটা হচ্ছে বাটিক, ব্যাপক পরিমাণ চাহিদা সারা বাংলাদেশে। দেখেন পুরো ড্রেসটা কাজ করা। এইটাও হচ্ছে আমাদের নিচের শোরুম গুলা কিন্তু হোম ডেলিভারি যাচ্ছে। ছোট পার্সেল গুলো এই সাইডে থাকে। যেমন এই যে আরেকটা শোরুম দেখেন, এখানে আমরা দোকান কিন্তু প্রথমে যে এটা দিয়ে শুরু। আমি কিন্তু একটা টাকা ইনভেস্ট করি নাই, আমি মানুষের দোকানে লাইভ করে আজকে এই পর্যন্ত আইছি। চলে আসুন আমাদের এমএস ফ্যাশন, আমি আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো। একজন একটা পাকিস্তানি বলেও সেল করবে যে অরিজিনাল পাকিস্তানি জমজম, কিন্তু আসলে এরকম না, এটা আমাদের দেশীয় পণ্য। আপনি এক পিস ড্রেস নিতে পারবেন, তবে যারা হোলসেলে নেবেন কমপক্ষে 12 পিস, একদম ফ্রি সাইজ জোস একটা কালেকশন আমরা এক্সচেঞ্জ করে দেবো। এই দেখেন সেটা হচ্ছে এই ড্রেসটা।
ও
তবে সব ড্রেস এরকম চ্যালেঞ্জিং প্রাইস থাকে না। যে আপনারা বলে যে 6 পিস নেন, বিশ্বাস করেন হ্যাঁ মিনিমাম 50 টাকা লাভ করে। আপনারা বলবে 20 পিস 100 পিস নেন, হ্যাঁ আপনার কাছ থেকে 5 টাকা পর্যন্ত লাভ করে। জাস্ট দুটো একটা প্রোডাক্টের ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন সাইজটা পেটি পেটি আছে, এই দেখেন একটা ড্রেস বিগ সাইজ, সবগুলো অনেক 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 সুন্দর, আমাদের দেশীয় পণ্য, কোয়ালিটি ভালো।
ওরে ভাই দেখেন, ও
দেখেন একটা ড্রেস যে 2-4 পিস করে আছে তা না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট, এই দেখেন প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝকঝকা ফকফকা।
আচ্ছা, ওরে ভাই,
ওগুলো প্রত্যেকটা বাটিক আনকমন পাবেন।
ও
আমাদের বাটিক সর্বোচ্চ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, যত মাল চান। আমরা না কালার সব জিলিক মারতেছে।
ও
ইসলামপুর বলেন, যে জায়গা বলেন, যারা প্রোডাক্ট তৈরি করে এরাও এই রেটে দিতে পারবেন। আমাদের সালোয়ারটা হচ্ছে এই যে প্রিন্টের বিশাল সাইজের সালোয়ার, সব ইসলামপুর যাবে।
ওরে ভাই
ইসলামপুর, টেরিবাজার সব জায়গায় আমাদের এখান থেকে কিন্তু এই মালগুলো যায়। 100+ ডিজাইন পাবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। এম ভীষণ আছে, তারপরে আপনার আদর্শ আছে, একটু সুন্দর। আমাদের যে কোনো প্রোডাক্ট দেখাবো আপনাদের আসলে মন ভরে যাওয়ার মতো।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আসসালামু ভাই, এটা আপনার শোরুম নাকি ভাই?
হ্যাঁ, এই যে আমার শোরুম, এই যে পার্সেল হচ্ছে। আজকের ভিডিওতে সেই সব লোকেদের খুঁজতেছি যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান। আমাদের কাছে কিন্তু 100, 200, 150 টাকা থ্রি পিস পাবেন না। আপনি যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস নিতে চান এবং লং টাইম বিজনেস করতে চান, তাহলে একটু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
একটু ইনশাল্লাহ সবকিছু কোয়ালিটি বলবো। আমরা শুরুতে স্পেশাল কোয়ালিটির সব থেকে এগুলো হচ্ছে আমাদের, যে জন্য আমাদের বান্টি বাজার আজকে বিখ্যাত, মনে করেন সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে।
এইদিকে সব, এইগুলো সব কি ভাই এইদিকে?
এটা হচ্ছে বাটিক, যেটা আমাদের বান্টি বাজারের ঐতিহ্য। বান্টি বাজার আসলে গড়ে তো উঠছেই কিন্তু এই বাটিকের জন্য।
বাটিক দিয়ে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে। শুরুতে আজকে আমরা একটা ভিআইপি জমজম দেখাবো, যেটা স্পেশাল কোয়ালিটি এবং সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো খুব চলতেছে। আমাদের নিজস্ব কারখানায় অনেকজন এটা পাকিস্তানি বলেও সেল করবে যে অরিজিনাল পাকিস্তানি জমজম, কিন্তু আসলে এরকম না, এটা আমাদের দেশীয় পণ্য, খুবই সুন্দর একদম।
খুবই সুন্দর এগুলো। হ্যাঁ
আপনি ফ্যাব্রিক্সটা পাবেন 80-80 সুতা, স্পেশাল কোয়ালিটি। এটা সালোয়ার, এই দেখেন রং কস 100% গ্যারান্টি। তবে আমরা নিজেরা তৈরি করি।
এগুলো আপনাদের নিজেদের তৈরি ডিজিটাল প্রিন্টের। আচ্ছা,
এখন কথা হচ্ছে অনেকজন অনলাইনে ভয় পায় যে ভাই এক জায়গা থেকে মাল আনছি, ঠকছিলাম, যা চাইছি তা দিই নেই। যদি এরকম হয় আপনি এক পিস ড্রেস নিতে পারবেন, তবে যারা হোলসেলে নেবেন কমপক্ষে 12 পিস। এই দেখেন ওড়না, এগুলা হ্যাঁ এগুলার কালার আছে ভাই, এগুলার এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আপনার 4-5টা কালার হবে এবং এগুলো আনকমন।
কমপক্ষে 12 পিস নিতে হবে।
যারা আসলে ভিডিও দেখে বা অনলাইনে বড় বড় পেজ, আমরা কিন্তু মূলত বড় পেজদের নিয়ে কাজ করি, যারা ইসলামপুরে আছে, টেরি বাজার আছে, বা যারা ঘরে বসে বড় বড় পেজ অনলাইনে সেল করে তাদেরকে আমরা প্রোডাক্ট তৈরি করে দিই।
থ্রি পিসের মতো প্রস্তুত করে করে আপনারা নাকি ভাই?
জি, আমরা কিন্তু প্রস্তুত করি।
প্রথম হাফ
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে আপনি টপ ক্লাস যে পেজগুলো, আমি আসলে নাম না বলি, সব আমরা করে দিচ্ছি আপনার এই ডিজিটালের প্রোডাক্টগুলো, জমজম, এরপরে মালহা, সিকুয়েন্স, আপনার যে প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যেখান থেকে করান তাদের থেকে মানও ভালো পাবেন, দামও কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
এই প্রোডাক্টের কিন্তু 4-5টা কালার আছে। দেখেন এই একটা ডিজাইনের এই যে কালার দেখেন, আপনার যদি কোনো কালার পছন্দ না হয় যে ভাই আমার কালার এটা পছন্দ না, এই ডিজাইন পছন্দ হয়েছে, অন্য কালার করে দেন, আমরা করে দিতে পারবো এক সপ্তাহ সময় দিলে।
কোনো সমস্যা নেই।
না না না, এই দেখেন একদম ফ্রি সাইজ জোস একটা কালেকশন।
ওকে,
এবং এই ড্রেসগুলা যেই পাবে দেখেন 2.5 গজ সালোয়ার।
ও
আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট স্টার্টিং 350 টাকা করে।
আচ্ছা
তো কোনো প্রোডাক্টে আপনি সালোয়ার খারাপ পাবেন না, সব সালোয়ারগুলা অনেক ভালো পাবেন। একটু পরে সেলাই করো, শব্দ হয়।
আচ্ছা, দেখেন দর্শক এদিকে কিন্তু সেলাই করে করে কিন্তু ভাইরা কিন্তু বাংলাদেশের 64 জেলা চলে আসছে। দেখেন কি পরিমাণ পার্সেল। আর MS fashion একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দেখেন সব পেটি পেটি কালেকশন, যারা মূলত থ্রি পিস তৈরি করে। আপনারা যদি এইখান থেকে প্রথম হাত যারা, সেটা হচ্ছে MS fashion নাকি ভাই?
জি, বান্টি বাজারে আর অসংখ্য দোকান আছে, তবে এখানে সবাই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস বিক্রি করে। তবে এক একজনের ব্যবসা সিস্টেম এক এক রকম। আমি একটা কথা বলি, আপনার যদি কেউ বান্টিতে আসেন তাহলে অবশ্যই বলবো 8-10টা দোকান যাচাই করে অন্তত MS fashion হাউসে একবার হলেও একটু ঘুরে দিয়ে যাবেন।
ঘুরে যান তো ওই 100-200 টাকা মাল নেই নাকি ভাই?
হ্যাঁ, না না, আমাদের কাছে কোনো কম দামি প্রোডাক্ট পাবেন না। আমাদের কাছে সর্বনিম্ন 350 টাকা এবং সেটাও কোয়ালিটি সম্পূর্ণ।
350 টাকা থেকে শুরু। আচ্ছা
আমাদের কাছে আপনারা যে প্রোডাক্টই নেবেন রং কস 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
ব্যাস, আমাদের যদি আপনি একটা নর্মাল ড্রেস দেখেন, এই যে এগুলো কিন্তু নর্মাল ভিতরে এগুলো 100% গ্যারান্টি। বানানো জামাও আমরা আপনার ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে বোম, এটা কোম্পানি যেভাবে দেয় যে আপনার ভাই যদি বানানো জামাও রং উঠে আমরা এক্সচেঞ্জ করে দেবো।
এরকম ভাই।
এই দেখেন সেটা হচ্ছে এই ড্রেসটা।
ও
তবে সব ড্রেস এরকম চ্যালেঞ্জিং প্রাইস থাকে না।
না না,
তবে আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনাকে ফার্স্ট টু লাস্ট মানে গোড়া থেকে উঠানো পর্যন্ত আমরা চেষ্টা করব, সবকিছু আল্লাহর হাতে। তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাকে দেব। দেখেন এইটার কালার হচ্ছে 5টা কালার প্রত্যেকটা ড্রেস, এগুলো সেট আকারে নিতে হবে।
ইনশাল্লাহ।
আমি একটা জিনিস অবাক হয়ে যাই, আপনারা যখন ভিডিও করেন দেখবেন অনেকজন বলে যে 2 পিস নিয়ে ব্যবসা শুরু করেন। আরে ভাই 2 পিস নিয়ে আবার ব্যবসা হয় কিভাবে?
আচ্ছা
6 পিস নিয়ে ব্যবসা শুরু করেন কিভাবে পসিবল?
সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
মিনিমাম, হ্যাঁ মিনিমাম আপনার 12 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা স্টার্ট করতে হবে। আর ব্যবসা এমন একটা জিনিস, এখানে আপনার লসের কোনো সিস্টেম নেই।
হুম হুম না না, হুম
এটা পচে যাচ্ছে না, এটা কাঁচা বাজারের মাল না। আমি আবার বলি, আপনার ঠান্ডা মাথায় শুনেন, যে আপনারে বলে যে 6 পিস নেন, বিশ্বাস করেন হ্যাঁ মিনিমাম 50 টাকা লাভ করে। আর যে আপনারে বলবে 20 পিস 100 পিস নেন, হ্যাঁ আপনার কাছ থেকে 5 টাকা পর্যন্ত লাভ করে। হয়তো অনেকজন ভাববে যে না ভাই মনে হয় মিথ্যা কথা করছে।
এরকম, হ্যাঁ রাইট। আচ্ছা
আমরা হিউজ কোয়ান্টিটি সেল করি, আপনি আমাদের পার্সেল দেখলে বুঝতে পারবেন আমাদের কোনো 2-4 পিসের কোনো পার্সেল আমরা করি না। আমাদের সব বড় বড় পার্সেল, যেগুলো অনেক বড় পার্সেল সেগুলো কিন্তু আমরা লিভার দিয়ে আগে আগে পাঠাই দিই সাথে সাথে। আচ্ছা, এরপরে আমাদের দেখেন এই যে জমজমটা আমি দেখালাম, এই জমজমটা আমি আবার কমেরটা দেখাই, যেটা মাত্র 650 টাকা করে আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখ মাত্র 650 টাকা করে দেবো।
650 টাকা করে। আচ্ছা দেখান তো ভাই।
আমি কিছু প্রোডাক্টের আজকে একটু প্রাইস বলি, কারণ নাহলে আপনারা বুঝবেন না যে আমরা প্রাইসটা বলাও আসলে অন্যায়।
হুম হুম
এই দেখেন, কারণ আপনারা তো নিয়ে বিক্রি করবেন। আমি জাস্ট দুটো একটা প্রোডাক্টের ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন সাইজ, আমি যদি এরকম ধরি দুইজনের হয়ে যাবে।
ওরে ভাই, দুজনের যাবে, হ্যাঁ
হ্যাঁ অনেক বড় বিশাল সাইজের। এই যে হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার সাইজ দেখেন। আমাদের প্রত্যেকটা ড্রেস আমরা সবসময় চেষ্টা করি ওড়না আর হচ্ছে আপনার সালোয়ারটা এইটা একটু বড় রাখার চেষ্টা করি, কারণ আপনি আমাদের কোয়ালিটিটা যে ভালো এটা সালোয়ার ধরলে বুঝতে পারবেন। একটা প্রোডাক্টের কোয়ালিটি যে ভালো এটা সালোয়ার ধরলে বুঝতে পারবেন।
অবশ্যই।
এরপরে আমাদের এই যে আরো একটা ডিজাইন দেখেন, এগুলা কিন্তু ওই যে এই পাশটায় পেটি পেটি আছে, এই দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলো মাত্র 650 টাকা করে।
হুম ওরে ভাই দেখেন
আপনারা যদি একটু ক্লোজ করে দেখান, যেটা কিন্তু জমজম কালেকশন, এই দেখেন সিলমার আছে খুব সুন্দর করে। তবে এই জমজমটা আর আমি ফার্স্টে যে জমজম দেখলাম এক না, নাম এক, হ্যাঁ কোয়ালিটি আকাশ পাতাল।
কোয়ালিটি ডিফারেন্স। হ্যাঁ ওকে।
এই দেখেন এটার ওড়নাটা দেখাই, কতটা কোয়ালিটিফুল হতে পারে একটা ড্রেস।
হুম
এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন।
হুম
আবার এটার এই যে দেখেন, এই যেখানে পেটি পেটি মাল আছে, এগুলো জাস্ট কারখানা থেকে আসতে আমরা রাখছি নতুন নতুন ডিজাইন এগুলো।
মাশাআল্লাহ। হুম
আপনি যদি এটা সফটের ভিতরে চান, সফটের ভিতরেও কিন্তু আমরা দিতে পারবো।
হুম
এই দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, বিগ সাইজ, সবগুলো অনেক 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 সুন্দর।
ও হুম
এগুলো ইজিলি আপনি যদি লাভ নাও করেন তারপরেও 850 টাকা সেল করতে পারবেন।
চোখ বুঝে গেলো।
জি ইজিলি সেল করতে পারবেন, কারণ একটা ডিজিটালের মাল 850 টাকার কমে কি আপনারা কেউ দিবে না।
হ্যাঁ
দেখেন যেটা আপনারা MS Fashion House 650 টাকা করে কিনতে পারবেন।
অবশ্যই দেখেন,
ভবিষ্যৎবাণী তো আসলে করতে হয় না, আল্লাহ মাহবুব জানে গায়েবী খবর। এই দেখেন আগামী ঈদের সর্বোচ্চ হিট হবে এই প্রোডাক্টটা।
এই যে দেখেন এটা, হ্যাঁ ভাই।
দেখেন একদম লাক্সারি ব্র্যান্ডের ফাতেমা কটন, এটার নাম হচ্ছে ফাতেমা কটন।
হুম ওরে ভাই।
এইটার উপরে আমরা কিন্তু একটা স্পেশাল অফার দেবো ইনশাল্লাহ আজকে।
হুম
যারা নিতে চান, হয়তোবা যদি আমরা যখন আমরা অল্প কিছু কোয়ান্টিটি করছি, যেমন 2000 পিস মাল করছি, এরপরে যখন আরো বেশি করবো হয়তোবা কমাই দিতে পারবো প্রাইস।
আচ্ছা
এই জন্য বলতে ভয় লাগে যে আমরা এক এক সময় এক এক রেটে বিক্রি করি, কখনো দাম কমে যায়, কখনো দাম বেড়ে যায়, তো এই জন্য প্রাইসটা বলতে ভয় পাই। এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস আপনি দেখবেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কাপড় কোয়ালিটি মুসলিম কাপড়ের উপরে, হ্যাঁ মুসলিম কাপড়ের উপরে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। হুম হুম
তবে আপনি দেখবেন বাংলাদেশে কপির অভাব নাই, আমাদের বান্টি বাজারে কপির অভাব নাই। এই প্রোডাক্টগুলো দেখবেন কপি বের হয়ে গেছে। তবে এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ ভিডিওতে এই ড্রেসগুলো দেখাইতে পারছে।
হুম
এগুলো আমরাই তৈরি করছি। আর এই ড্রেসটার মানে জন্মসূত্রে বয়স হচ্ছে 4 দিন।
4 দিন আগে কিন্তু আমরা তৈরি করছি ড্রেসগুলো। দেখেন ওড়নার সাইজ, হ্যাঁ, এবং অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
একবার কোয়ালিটি দেখেন,
এই যে এই তাকটা পুরো এটা দিয়ে সাজানো। হ্যাঁ, এরপরে আমাদের আরো ড্রেস আছে।
এই দেখেন
এই দেখেন আমরা এই যে অনলাইনে সবচেয়ে বেশি সেল করতেছি এই যে all over sequence।
All over sequence। হ্যাঁ,
হয়, এটা 100-150 ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন এগুলো হচ্ছে সামনে পিছনে কাজ করা। দেখেন আপনারা একটু লক্ষ্য করবেন, এই ড্রেসটা সামনে কাজ, এই দেখেন পিছে কাজ।
হুম
এরপরে আপনার হাতায়ও কিন্তু কাজ করা, এই দেখেন এই যে হাতায়ও কাজ করা, প্লাস একটা ওড়না।
হুম
আমরা কি কোয়ালিটি দিচ্ছি, আমি এই জন্যই বলি আপনারা আমাদের কাছে আসবেন শুধুমাত্র কথা বলার জন্য, প্রোডাক্ট কেনার কোনো নিয়ত করে আসার দরকার নাই। আপনি জাস্ট আমার শোরুমে আসবেন, প্রোডাক্টটা শুধু দেখে যাবেন, অন্য একদিন এসে কিনবেন, অনলাইনে কিনবেন, মানে আপনার টাকা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই।
সুন্দর একটা কথা বলছেন ভাই, কালেকশন দেখে যাবেন ভাইদের। হুম
শুধু আসেন, দেখেন, আরো 20টা দোকান দেখবেন। আপনি টাকা নিয়ে আসলে হয়তো বা কারো কথার প্যাসে পড়ে মাল কিনা লাগবে, আপনার টাকা নিয়ে আসার দরকার নাই। এই দেখেন এই যে কালার, এগুলোর অসংখ্য ড্রেস, অসংখ্য কালার, নতুন নতুন এই যে উপরে সব এই ডিজাইনগুলো রয়েছে।
আচ্ছা এইদিকে ভাই, হ্যাঁ এই যে
এরপরে আমার এই যে একটা রয়েছে দেখেন মুসলিম কটন। হ্যাঁ, মুসলিম কটন, এগুলো অনলাইনে সবচেয়ে বেশি চলতেছে এবং ব্যাপক পরিমাণ চাহিদা সারা বাংলাদেশে।
মুসলিম করে, হ্যাঁ
দেখেন পুরো ড্রেসটা কাজ করা, এই দেখেন পুরো ড্রেসটা কতটা সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস ড্রেস, একদম স্পেশাল প্রাইসে পাবেন। প্লাস এটার ওড়নাটাও পুরোপুরি দেখেন ফুল করা আছে। এই দেখেন ওড়নার সাইজ বিশাল সাইজ। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না জামা অনেক হাই কোয়ালিটির, যে প্রত্যেকটা পাঁচ নেওয়া যাবে।
5 হাত নামার জন্য। হ্যাঁ
এবং এগুলারও কিন্তু কালার পাবেন আপনি 30টা প্লাস।
আচ্ছা,
এরপরে আমাদের এই যে সিকোয়েন্সের ড্রেস, এটা হচ্ছে এক পার্টে মাস্টার সিকোয়েন্স যেটা বলা হয়, এক পার্টে শুধুমাত্র সিকোয়েন্স পাবেন।
হুম হুম
এই দেখেন,
হুম এক পাটে সিকোয়েন্স। হ্যাঁ
জি, এটা হচ্ছে এক পার্টে সিকোয়েন্স করা।
হুম
দেখেন ডিজিটালের ফুল, এক ফুলের ভিতরে এই ডিজাইনগুলো খুব সুন্দর এবং ব্যাপক চাহিদা। আমি জাস্ট প্রত্যেকটা ড্রেস থেকে একটা একটা খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন ওড়না,
মাশাআল্লাহ।
বিশাল সাইজের একটা ওড়না পাবেন এবং এগুলো অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এরপরে আমাদের এই যে এই তাকটা একটু যদি দেখাই, দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে গর্জিয়াস কাজের ভিতরে, এগুলো আমরা অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
ওরে ভাই,
অল্প কিছু প্রোডাক্ট আছে, হাজার খানেক, এটা আমরা একটা অফার দিয়ে দেবো।
হুম হুম বিন সাইড।
বিন সাইদ বলে এটারে, হ্যাঁ জি, বিন সাইদ, পাকিস্তানি বিন সাইদ, তবে আমাদের দেশীয় পণ্য, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হুম হাই কোয়ালিটি।
দেখেন দেশীয় পণ্য, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এইটার কালার আছে আপনার 15-20টা কালার পাবেন সব সময় অ্যাভেলেবেল।
আচ্ছা,
এরপরে আমাদের রাঙ্গলিটা যদি দেখাই, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গলি বলা হয়, আমাদের দেশেই তৈরি করা, যথেষ্ট সুন্দর।
হুম হুম ইন্ডিয়ান রাঙ্গলি।
এই দেখেন ওড়নাটা একটু দেওয়া, হ্যাঁ এটা ইন্ডিয়ান সিল মারা থাকে, আসলে এটা আমাদের দেশের প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি, কিন্তু নাম দিয়ে ইন্ডিয়ান রাঙ্গলি বলে।
হ্যাঁ
এই দেখেন ওড়নার সাইজ খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
ও
এটা দিয়ে অনেকজন গোল জামা টোল জামা বানাবে। প্লাস এই দেখেন মাল যে কতটা 2 নাম্বার হয়, এটা কিন্তু ইন্ডিয়ান সিলও মারা থাকে, প্রত্যেকটা ড্রেসে এরকম ইন্ডিয়ান সিল মারা থাকবে, ঠিক আছে?
হুম
দেখেন সাইজ ওনার, এই দেখেন ইন্ডিয়ান সিল, এই দেখেন ইন্ডিয়ান সিলমারা, ইন্ডিয়ান রাঙ্গলি।
হুম। ওকে,
আচ্ছা, এরপরে আমাদের এই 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 পাশটা যদি দেখাই, ও আমাদের কাছে কিন্তু চাদরও আছে। হ্যাঁ হ্যাঁ, একটা চাদর দেখাই দিই।
চাদর আছে, হ্যাঁ।
মানে আমার শোরুমে আসলে হবে কি, আপনি সব কিছু একই ঘরের ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা, একই ঘরের ভিতরে সব পেয়ে যাবেন।
হ্যাঁ, একই ঘরের ভিতরে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, মানে আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না। এবং প্রত্যেকটা ড্রেস যে 2-4 পিস করে আছে তা না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই দেখেন, এটা হচ্ছে চাদর।
আচ্ছা,
এ তো একটা ড্রেস দেখালাম, অরিজিনাল পাকিজার চাদরও আমাদের কাছে আছে।
ওকে, তারপরে ভাই?
আচ্ছা, এরপরে আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে মাখন মালহা, যেটা হচ্ছে পাকিস্তানি মালহা বলে সারা বাংলাদেশে ব্যাপক ছিল, এবং আমাদের যারা ফ্যামিলি মেম্বার আছে তারাও কিন্তু এই প্রোডাক্টগুলাই আসলে ইউজ করে। দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
এই দেখেন, প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝকঝকা ফকফকা।
ওরে ভাই, হুম,
মোবাইলে আমি জানি না আপনারা ভিডিওটা কত ভালো দেখবেন দর্শকরা, তবে এগুলা বাস্তবে মাশাল্লাহ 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 খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রিন্ট দেখলে, হ্যাঁ প্রিন্ট দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
একবার দেখার মতো দেখেন কোয়ালিটি। হুম,
এই দেখেন ব্যাকপার্টটা দেখেন কতটা সুন্দর, দেখছেন ব্যাকপার্ট?
ওয়াও,
প্রিন্ট কি চোখে ধরে না?
একবারে সেরকম ধরার মতো, মানে
চোখে ধরার মতো প্রিন্ট। এই একই ড্রেসে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন।
হুম,
এরপর আমাদের এই যে আরেকটা কালার দেখেন, আকাশি কালার। হ্যাঁ, এগুলো সব নতুন নতুন কালেকশন আমাদের কাছে।
আকাশি কালার, হ্যাঁ। হুম
আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো, এই যে সুতাটা, ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা বাইরের থেকে আনি।
হুম হুম
এটা যে বাইরের পাকিস্তানি বলে এটা ঠিকই বলে, কিন্তু আমাদের দেশে তৈরি হয়, বাংলাদেশেই তৈরি।
হুম।
অরিজিনাল পাকিস্তানির চাইতে কোনো অংশে কম হবে না। এবং আপনাদেরকে বলবো যে যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, এবং আমাকে সপ্তাহে 7 দিনই আপনারা শোরুমে পাবেন। শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে অন্তত প্রোডাক্ট না নেন, যে কোনো পরামর্শ কিন্তু করা যাবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি কম দামি প্রোডাক্টটা। আপনারা আসলে কম দামি প্রোডাক্ট দেখাচ্ছি না, অনেকজন কষ্ট পাচ্ছেন। আমরা এটা আমাদের নিচে শোরুম আছে, আমাদের নিচেও 3টে শোরুম আছে, সেখান থেকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তা আমরা এখন চলে যাচ্ছি আমাদের বান্টি বাজার যে জন্য বিখ্যাত হয়েছিল সেজন্য।
আচ্ছা। হুম, এটা হ্যাঁ, একটা দেখান, একটা কোয়ালিটি দেখান,
এই বাটিক তো দেখাইছি না এটা। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে এই বাটিকগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন।
এক পিস এক পিস করে।
হ্যাঁ, এই দেখেন, এক পিস এক পিস বলতে এক পিস তো সেল করি না, মানে এক একটা ডিজাইন থেকে এক এক পিস নিতে পারবেন।
না না, বুঝতে পারছি।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা বাটিক আনকমন পাবেন।
ও,
আমাদের বাটিক স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 450 টাকার থেকে।
450 টাকা থেকে।
হ্যাঁ, তবে এইটা 450 না, ভিডিওতে আসলে অনেকজন যে কিভাবে এটাও 450 ভাবে ফেলবে, এটা 450 টাকা না।
হুম হুম,
এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো কোটা ওড়না। এই হ্যাঁ, এই ওড়নাটারই দাম পড়ে 300 টাকা।
কোটাও না।
এত সুন্দর ওড়না, দেখেন কোটা ওড়না, কোটা ওড়না দেখলে অনেকজন বুঝতে পারবে যেগুলো দামি দামি বাটিক, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটার কালারগুলো যদি দেখাই, দেখেন এটার কালার কিন্তু অসংখ্য কালার আছে। এরপরে দেখি এই যে এই মালটা দেখেন, এই যে এইখানে যে বাটিকগুলো আছে প্রত্যেকটা মাল মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ।
দেখেন এগুলা হচ্ছে এখনকার সময় সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, এগুলা এই দেখেন কাজ করা কিরকম, এটা সামনে পিছনে কাজ করা থাকবে। দেখেন এটা সামনে, এরপরে এই যে ব্যাক পার্টেও কিন্তু সেম কাজটা করা।
হুম, আচ্ছা,
এরপরে হচ্ছে আমি যদি এটা ওড়নাটা দেখাই, এই দেখেন এটা ওড়নাটা থাকতেছে এই যে এরকম,
একদম।
পুরোপুরি আনকমন, পুরোপুরি আনকমন প্রোডাক্ট, যে কেউ দেখলে এটা পছন্দ করার মতো। এরপরে ওড়না সালোয়ার দেখেন, এইটাও কিন্তু আপনার কপি বেরোছে।
আচ্ছা। হুম। মাশাআল্লাহ।
তবে আমাদের কাছে আপনারা আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন, ভালো মন্দ এটা কাপড় ধরলে বোঝা যায়।
আচ্ছা।
এরপর আমাদের আরো কিছু কালেকশন দেখায় আপনার বাটিকের ভিতরে, সব আনকমন আনকমন।
হুম।
এইগুলো হচ্ছে আপনার পাঁচটা পাঁচটা করে কালার হবে, সব পেটি পেটি মাল আছে, পেটি পেটি নিতে পারবেন, সমস্যা নাই।
হুম। ওকে।
আর এগুলো যারা ইসলামপুর বা টেরিবাজার থেকে দেখতেছেন, আপনারা সর্বোচ্চ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম।
যত মাল চান, আমরা শুধু এক সপ্তাহ সময় দিলে আমরা করে দিতে পারবো। এবং আপনি যে প্রাইসে নেন তার থেকেও ইনশাল্লাহ 20 টাকা হোক 10 টাকা হোক কমে পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ।
আপনারা জানাবেন ইনশাল্লাহ যে ভাই এই প্রাইসে আমি কিনি, আপনি কত দিতে পারবেন, প্রাইসটা আমাদের জানাবেন।
ইনশাল্লাহ। হুম। আচ্ছা।
আমরা চেষ্টা করব সবার থেকে কমে দেওয়ার জন্য, কারণ আমরা নিজেরা তৈরি করি, আমরা না দিলে কে দিতে পারবে।
ওকে। এই যে
এই দেখেন, হ্যাঁ এগুলা আছে, আরো বাটিক করতেছে, বৃষ্টি হচ্ছে দুই দিন, এজন্য বাটিকটা একটু কম আসছে।
বাড়ি দেখেন, পেটি পেটি বাড়ি সব। হ্যাঁ। হুম।
তবে এগুলো হচ্ছে দুই দিন রোদ হয়েছে, যত রোদ ভালো হবে তত কালার ভালো হবে।
হুম। কালার ভালো হবে।
হ্যাঁ এই দেখেন না কালার সব ঝিলিক মারতেছে, যত রোদ হবে তত কালার ভালো হয় বাটিকের।
হ্যাঁ। ও সেই রকম দেখেন। হুম।
এই দেখেন ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন কি সাইজের ওড়না।
মাশাআল্লাহ। হুম।
আমাদের কাছে পাবেন সর্বোচ্চ কোয়ালিটির বাটিক। এই দেখেন বিশাল সাইজের স্পেশাল কোয়ালিটি বাটিক।
হুম।
তা আমাদের এই পাশটা হচ্ছে কম দামি বাটিক, আর এইগুলো হচ্ছে প্যাটেলস, যেটা বলে আপনার ইন্ডিয়ান প্যাটেলস বলে বিক্রি হয়।
হুম। হুম।
আমরা দিচ্ছি মাত্র 540 টাকা করে, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন এখানে সালোয়ার থাকবে প্রিন্ট করা, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এরপরে একটা আছে এই যে দেখেন এই পাশে ফাইন কটন।
আচ্ছা। ফাইন করে না,
হ্যাঁ আর একটা প্রোডাক্ট আমরা একটু অফার দিয়ে দিই, এটাও মালহা পাকিস্তানি বলে বিক্রি হয়, আমরা আপনাদেরকে দিয়ে দেবো আজকে মাত্র 700 টাকায়। জাস্ট আপনার ভিডিওটা কাস্টমারদের দেখবে, তাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি। সজল ভাই একটু ধরেন, মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি।
একবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ এটা 100% কোয়ালিটিফুল ডিজিটালের প্রোডাক্ট, মালহা বলে সেল হয় মাত্র 700 টাকা।
আচ্ছা। ওরে ভাই দেখেন।
এটা ইসলামপুর বলেন, যে জায়গা বলেন, যারা প্রোডাক্ট তৈরি করে এরাও এই রেটে দিতে পারবেন।
হুম। হুম।
আমাদের প্রায় 4000 পিস মাল আটকে আছে এই প্রোডাক্টটা। তো মাত্র 700 টাকা করে যারা নিবেন স্ক্রিনশট দিবেন।
ও।
একটু দর্শকদের দেখা দিতে এখানে পুরাটা হচ্ছে এই রেটে দিয়ে দেবো, ঠিক আছে, পুরোটা, ঠিক আছে, পুরোটা দিয়ে দেবো এই রেটে।
হুম। আচ্ছা। হুম।
এরপরে আমাদের আমার আরেকটু বলেছে, আমাদের জমজমের কিছু নিচের থেকে কালেকশন দেখা দেবানি। হ্যাঁ হ্যাঁ আরো অনেক কালার আছে।
আচ্ছা, জমজমে। হ্যাঁ।
আর এইগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার ফাইন কটন বলে।
এগুলো কি ফাইন করুন।
হ্যাঁ ফাইন কটন খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান বলে আসলে সেল করে সারা বাংলাদেশে।
হুম।
যেটা এটা দেখলে আপনিও অনেক মজা পাবেন, এটা খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আনকমন।
হুম।
দেখেন সালোয়ারটা হচ্ছে এই যে প্রিন্টের, বিশাল সাইজের সালোয়ার, বিশাল সাইজের সালোয়ার।
ওরে ভাই।
এটা হচ্ছে দেখেন ওড়নাটা, দেখছেন, যত মোটা মেয়ে হোক হবে, যত মোটা মেয়ে হোক হবে।
সবার হবে।
হ্যাঁ, আর এটার ওড়না দেখাই, এত বড় ওড়না আমরা কোনো প্রোডাক্ট ইউজ করি না। এই দেখেন ওড়নার সাইজ, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
তবে আমাদের নিচের শোরুমটা হচ্ছে যে এখান দিয়ে একবারে সহজ যাওয়া, এই যে এখান দিয়ে জাস্ট নিচে নামে যাবেন।
হুম
এইটাও হচ্ছে আমাদের নিচের শোরুম গুলা। আর এইখান দিয়ে দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু সিঁড়ি, এখান দিয়ে দোতলায় চলে যাবেন।
আচ্ছা।
বড় শোরুমটা হচ্ছে দোতলায়।
হুম
আর এগুলো সবই যে বাটিকটা দেন মাত্র আসছে, একদম ইউনিক ডিজাইন।
মাত্র আসলে এটা, হ্যাঁ
এইগুলো কিন্তু খুব দামি বাটিক। হ্যাঁ, একটা বাটিক আমি দেখাই যায় আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখান তো একটা বাটন দেখান তো।
এগুলো কোয়ালিটি একদম সেরা কোয়ালিটি। এই দেখেন, এগুলা 900 950 টাকা সেল হয়, ডাবল কোটার বাটিক।
আচ্ছা।
তবে আমাদের কাছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি এই রেটে সেল করবেন।
হুম হুম
মানুষের কাছ থেকে যে রেটে মাল কেনেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ওই রেটে সেল করবেন ইনশাল্লাহ।
জি
আপনি তো জানেন আমাদের ব্যাপার। এই দেখেন ওড়না, কোটা, ডাবল কোটা বলে এগুলো, ডাবল কোটা ওড়নার বাটিক।
মাশাআল্লাহ, দেখেন। হুম
আর এটা হচ্ছে দেখেন সালোয়ার, হাতা, এটা হচ্ছে দেখেন বডিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম বডিটা, হ্যাঁ হুম
এগুলো একটা একটা করে এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে একটা একটা করে নিতে পারবেন। 10 ডিজাইন থেকে 10 পিস মিলাই নেবেন যারা ছোট ছোট উদ্যোক্তা।
নিতে পারবে। আচ্ছা।
এই সাইডটায় চলে যায়, এগুলো কিন্তু হোম ডেলিভারি যাচ্ছে।
হুম
ছোট পার্সেল গুলো এই সাইডে থাকে, এই যে হোম ডেলিভারি যারা নেয় বাসা বাড়িতে একদম ধরেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, তাদের জন্য এই পার্সেলগুলো।
হুম হুম
আমি একটা কথা বলি, আমার দোকান কিন্তু প্রথমেই যে এটা দিয়ে শুরু, আপনি তো জানেন।
জি জি অবশ্যই ভাই।
তো যারা চিন্তা করেন যে আমি কিন্তু একটা টাকা ইনভেস্ট করি নেই, আমি মানুষের দোকানে লাইভ করে আজকে এই পর্যন্ত আইছি, তবে এই সুযোগটা আমি আপনাকে দিতে চাই। যারা উদ্যোক্তা হতে চান টাকা ছাড়া, যে ভাই আমার টাকা নাই, ব্যবসা করতে গেলে আপনার একটা পেজ থাকতে হবে, যে পেজটার মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আপনি মনে রাখেন, আজ থেকে 10 বছর পরে যারা একটা টিস্যুও কিনবে, বাথরুমের টিস্যু, এটাও কিন্তু অনলাইনে অর্ডার করবে, এটা নিশ্চিত থাকেন আপনি।
রাইট রাইট
তো আপনি একটা পেজ খুলে পরিবর্তন করতে পারেন আপনার জীবন। চলে আসুন আমাদের এমএস ফ্যাশন, আমি আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো। আমার যতটুকু গাইডলাইন লাগে আমি আপনাকে দেবো, আপনার কোনো টাকা খরচ হবে না, শুধু একটা ফোন থাকলে এনাফ। আর আমার এই শোরুমটা ফার্স্ট যেহেতু, তো এটা তরুণদের জন্যই আমি করে রাখছি।
ওকে।
যারা লাইভ টাইপ করবেন আমাদের দোকানে এসে এখানে বসে করতে পারবেন। প্লাস আপনার জন্য যে প্রোডাক্টগুলো আমি আপনাকে দেবো খুব কম রেটে। এই দেখেন, এগুলো হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সেল করতে পারবেন, রিজনেবল প্রাইস, রং কস 100% গ্যারান্টি। তবে যারা আমাদের কাছ থেকে মাল নেবেন বাকিতে বিক্রি করবেন না। বাসা বাড়িতে যে মহিলারা আসলে সেল করে তারা কিন্তু বাকি সেল করে, তো বাকি সেল করলে আপনার প্রোডাক্টের রং উঠবো, এটা নিশ্চিত থাকেন। আপনি যদি বাকি বিক্রি করেন আপনার প্রোডাক্টের রং উঠবে, আপনার প্রোডাক্ট ছিঁড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
তবে যদি আপনি নগদ বিক্রি করেন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এই মালের থেকে এক পয়সা এক কষ রং উঠবে না।
সুন্দর একটা কথা বলছেন বেশি।
আর বাকি বেচলেই রং উঠবো ভাই, আমি জানি মহিলাই কারবার না, আমাদের গোপালগঞ্জের ওই দিক মানুষের একই সমস্যা নেই, আপনাদের ওই দিক কি যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন কালার, 5টা কালার, প্রত্যেকটা ড্রেসে 5টা করে কালার পাবেন, আনকমন কোয়ালিটি।
হ্যাঁ, হুম, ও সেই রকম দেখেন।
এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখেন, এটারও কিন্তু 5টা কালার থাকবে। হ্যাঁ, এটা গলা করা, এটা মানে কম দামি প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কমে সেল করে যারা বাসা বাড়িতে রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের বেশি যায় না, পেটি পেটি মাল, এগুলো কিন্তু সব রানিং মাল, জাস্ট গতকালকে কাটে রাখছি, এটা মনে করেন আজকে ডেলিভারি দিয়ে দেবো সন্ধ্যায়।
হুম হুম হুম,
এই দেখেন এগুলো সব ইসলামপুর যাবে, ইসলামপুর, টেরিবাজার সব জায়গায় আমাদের এখান থেকে কিন্তু এই মালগুলো যায়।
আচ্ছা, হুম
এটা জয়পুরি ডিজাইনের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, গঙ্গা বলে, গঙ্গা, হ্যাঁ গঙ্গা বলে।
হুম, গঙ্গা, হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, বিশাল সাইজের। এগুলার এত রানিং রানিং প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এই যে আরো একটা, প্রত্যেকটা আনকমন প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেস আনকমন পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন এগুলা কিন্তু বুটিক্সের ভিতরেও পাওয়া যায়। হ্যাঁ, এই ড্রেসগুলো বুটিক্সে পাওয়া যায়, তবে বুটিক্স আমাদের এখানে ভালো হয় না, বুটিক্স ইসলামপুর ভালো হয়, আমাদের এখানে বুটিক্সটা এত ভালো চলে না।
বুটিক্সের ভিতরে। হুম হুম
আপনি বান্টি বাজারে আসবেন, প্রিন্টেড ড্রেস, ওড়না, তারপরে ডিজিটাল ড্রেস, এগুলোর জন্য বিখ্যাত আমাদের বান্টি বাজার।
হুম,
এটা দেখেন ওড়না, এবং বান্টি বাজার সব দোকানে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো দেখেন 5টা 5টা করে কালার হবে, এরকম সেট আকারে নিতে হবে, কমপক্ষে 12 পিস আপনার অর্ডার করতে হবে 3 ডিজাইন থেকে। এরপরে যে স্টেপের ডিজাইনটা দেখেন, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন,
এইটা কিন্তু 100+ ডিজাইন আছে, আমি কয়টা দেখাবো, 100+ ডিজাইন পাবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে।
100 প্লাস। হুম
এম ভিশন আছে, তারপরে আপনার আদর্শ আছে, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে, আপনারা আসবেন।
হুম,
আমাদের এমএস এর আছে, আমাদের নিজস্ব কোম্পানির আছে।
আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো ঠিক আছে, এগুলো হচ্ছে আমার ওই যে ফাতেমা কটন, যেটা আমরা দেখবেন একটা আমি উপরে দেখাইছি, এগুলো খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং আগামী ঈদে এই প্রোডাক্ট রাশ করবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এইগুলো কি? এইগুলো এইগুলো আচ্ছা, একটা দেখান তো, একটা দেখান। আচ্ছা, এটা খুব গ্লেজ ভাই।
গ্লেজ মানে এগুলো দামি প্রোডাক্ট তো। এই দেখেন যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, এগুলো দেখলে আসলে কলিজা ঠান্ডা হয়ে যায়।
হুম, ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ওড়না, বডি সেই বডি, প্লাস পুরো বডিটা জুড়ে কিন্তু কাজ করে, দুলটা কানের দুলের ডিজাইন, বুঝছেন, কানের দুলের ডিজাইন।
হুম, ও সেরকম। হুম হুম
এই দেখেন সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা দেখা দিচ্ছি, বিশাল সাইজের একটা ওড়না। তো আসলে একটা ভিডিও কি জন্য করা, একটা ভিডিও হচ্ছে জাস্ট আপনাকে জানান দেওয়া যে আমাদের এই পরিমাণ প্রোডাক্ট আছে।
হুম হুম
তবে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনি আমার শোরুমে আসেন, নিজের চোখে আমাদের শোরুমগুলো দেখে যান যে কি পরিমাণ প্রোডাক্ট, কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
হুম হুম,
আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু আছে MS fashion house.
আচ্ছা,
আমার এই যে আরেকটা শোরুম দেখেন, এখানে আমরা কিছু প্রোডাক্ট রাখছি, এগুলো খুব আনকমন প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের এ গ্রেডের, হ্যাঁ জমজমের এ গ্রেডের প্রোডাক্ট।
জমজমের এই গ্রেড। হুম, ওরে ভাই, স্পেশাল।
এই দেখেন স্পেশাল কোয়ালিটি, এগুলো খুব সুন্দর। হ্যাঁ এগুলো জমজমের ভিতরে মাত্র 800 টাকা করে দিচ্ছি, মাত্র 800 টাকা করে।
আচ্ছা,
তবে এগুলো সেল হচ্ছে 1200 1250 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 800 টাকা করে।
হুম, আচ্ছা ওকে,
এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজের সালোয়ার। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল মারাত্মক সাইজের একটা ওড়না।
5 হাত নামার জন্য। হ্যাঁ
হ্যাঁ, এগুলোর এইরকম উঁচু করা ছিল, বুঝছেন, এরকম উঁচু করা ছিল না।
ভাই, আর দেখাতে যাচ্ছেন ভাই, ঠিক আছে।
আর একটা ড্রেস দেখাই দিই, এই যে দেখেন লাস্ট একটা ড্রেস দেখাই দিই, খুব সুন্দর, যথেষ্ট সুন্দর।
আচ্ছা দেখা শেষ করে দেন। ওয়াও,
আমাদের যে কোনো প্রোডাক্ট দেখাবো আপনাদের আসলে মন ভরে যাওয়ার মতো যথেষ্ট সুন্দর সুন্দর কালেকশন আমাদের এমএস ফ্যাশন হাউসে পাবেন। এবং আমি আপনাকে একটা কথা বলি, আপনি দূর দূরান্ত থেকে বিশ্বাস করে ভালোবাসার টানে আমাদের ভিডিও দেখে আসবেন, তবে এতটুকু নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আমি আপনাকে যে সুযোগ সুবিধা দেব, আমি যে প্রাইস দেব, খুশি হবেন।
এখন সবাই অ্যাড্রেসটা বলে দেবেন লাস্টে ভাই।
আমাদের সব সপ্তাহে 7 দিন খোলা এবং আমি 7 দিন ইনশাল্লাহ স্ট্রং থাকি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে এসেই আপনি ফোন দেবেন। আর আমাদের এই যে নাম্বার আছে, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এবং তার থেকেও সহজ উপায় আছে, আপনি ইউটিউবে শুধু লিখবেন এমএস ফ্যাশন হাউস, তাহলে আমাদের পেয়ে যাবেন। ইউটিউবে লিখবেন এমএস ফ্যাশন হাউস।
ওকে ভাই।
তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।